Best hydraulic and engineer পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছি আমি সুজন শিকদার, স্বত্বাধিকারী বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার, এক্সকাভেটরের সিলিন্ডার, পেলোডার, লোবেড, ডোজার, বিভিন্ন ধরনের সিলিন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে আমাদের কাছে জানতে চান যে আপনাদের কাছে লম্বা সিলিন্ডার আছে কিনা। জি ভাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের লম্বা সিলিন্ডার আছে, ব্লক মেশিনের জন্য সিলিন্ডার আছে, বোতল চাপা মেশিনের জন্য সিলিন্ডার আছে, মোল্ডিং মেশিনের জন্য আছে, জুতা বানানো মেশিনের জন্য, ডাইসের জন্য বিভিন্ন ধরনের ছোটো ছোটো সিলিন্ডার ইউজ করতে হয়, বা বিভিন্ন ছোটো পাওয়ার ইউনিট। এক গোড়া থেকে আমাদের আমাদের কাছে দশ গোড়া, পনেরো গোড়া, বিশ গোড়া পাওয়ার ইউনিট আছে। আমাদের কাছে পাম্প মোটর আছে, বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন recondition pump, piston pump, pinion pump, blade pump, body cam, তারা পাম্প, বিভিন্ন ধরনের পাম্প আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে নতুন মালামাল আছে যা আমরা নিজে নিজেরাই ইম্পোর্ট করে থাকি। এক inch, half inch lever, three eight lever, three four lever, বিভিন্ন ধরনের লিভার আছে, এক ইঞ্চি লিভার আছে। বিভিন্ন হাইড্রো মোটরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সয়েল বাল্ব, প্রেশার বাল্ব, তারপর আরও বিভিন্ন ধরনের আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অথবা আমাদের সরাসরি।